দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক ওয়ান টেলে, দেখছেন মানে এগুলো খুব নর কোনটা মাদি কোনটা হঠাৎ করে তাকাইলে কিন্তু পারবে, তাও বেলজিয়াম ব্লাডের না, বেলজিয়ামের সরাসরি। দেখেন পাইট কালার পাওয়া যায় না বললেই চলে, একটা সয়াবিন নর কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য বাজারের হট প্রোডাক্ট গুলো নিয়ে এসেছি। দর্শক ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এখান থেকে কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একরকম, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একরকম। দর্শক চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইউরোপিয়ান টয় লাহোরি। মাশাআল্লাহ দর্শক মার্কিং দেখছেন, এই হচ্ছে গিয়ে ইউরোপিয়ান টয় লাহোরি। দর্শক একটা ব্ল্যাক রানিং পেয়ার, এদের বাচ্চাও আছে দর্শক। এদের বাচ্চা সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়া এদের বাচ্চা কিন্তু এরা নিজেরাই ফুটায়, তো এদের কোনো ফোস্টারিং প্রয়োজন হয় না। দেখেন এই ইউরোপিয়ান টয় লাহোরি পেয়ারটা আজকে এক মানে দর্শকদের জন্য একদমই একটা রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। এইটা হচ্ছে গিয়া নর, আর এই যে এইটা হচ্ছে গিয়া মাদি দর্শক। আর যাও দর্শক, যেমন বাবা মা তেমন বাচ্চা, এই হচ্ছে গিয়ে তার বাচ্চা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই হচ্ছে গিয়া বাচ্চার কোয়ালিটি। এই ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা। দর্শক মাত্র সাড়ে চার হাজার টাকা হইলে এই ইউরোপিয়ান টয় লাহোরির দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। আমি আসলে আপনাদেরকে শুধু বাচ্চা দুইটার কোয়ালিটি দেখাই। দেখেন একদম ইউ শেপের দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র সাড়ে চার হাজার টাকা হইলে এই বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ দর্শক কালেকশন করতে পারবেন। আমি আপনাদেরকে সময় নিয়ে দেখাচ্ছি দর্শক, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। লাহোরির বাচ্চাগুলা এখনই জিরো পরে, মাত্র নিজে নিজে খাইতে শিখছে, তাদের কোয়ালিটি দেখেন। আর প্যারেন্টস তো চোখের সামনে একদম ফ্রেশ দর্শক, বিন্দু পরিমাণ কোনো ছিটে ফোটা মিসমার্কিং নাই। যাদের পছন্দ হবে দর্শক কালেকশন করবেন।
দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক কিছু কবুতর আছে আসলে দেখাইলে দেখাইতেই মন চায়, তার মধ্যে থেকে এই একটা পেয়ার। দর্শক দেখেন বাচ্চাগুলো কতটুকু কিউট, পায়ের ফেদার সব কিছুর দিক দিয়ে মানে কিউটের ডিব্বা। দর্শক
স্টার্ট.
দর্শক এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা নর কবুতর শ্যাডেল। দর্শক দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটি দেখেন। আসলে দর্শক এই কোয়ালিটির একটা নর কবুতর, ব্যালেন্স মাশাআল্লাহ। আর আমরা তো বলি বেলজিয়াম ব্লাড লাইন, বেলজিয়াম ব্লাড লাইন, এই একটা কবুতর সরাসরি বেলজিয়ামের। দর্শক এই যে দেখেন, দেখছেন সরাসরি বেলজিয়ামের দুই হাজার বাইশ সালের কবুতর। তো এটা একটা নর কবুতর দর্শক, স্যাডেল রেসার একটা নর কবুতর। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক এই স্যাডেল রেসার নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে পঁয়ত্রিশশো টাকা হইলে কালেকশন করতে পারবে, তাও বেলজিয়াম ব্লাডের না, বেলজিয়ামের সরাসরি। দর্শক একটা নর কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন আজকে। দর্শক আসলে কবুতরটার স্ট্যান্ডিং গেট আপ, কালার সব কিছু মিলায়া কিন্তু কবুতরটা একটা মানে কম্বো প্যাকেজ। আর আমি এই দামে এই কবুতর কখনো দিতে পারবো কল্পনায়ও ভাবি নাই। দর্শক আমার কেনা কম, আমি আপনাদেরকে কমে দিয়ে দিছি, কিন্তু দ্বিতীয়বার কিন্তু এই দামে আপনাদেরকে এই কবুতর আমি দিতে পারবো না। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
স্টার্ট.
দর্শক তখন ব্যালেন্স দেখা দেখছেন কিনা দেখেন কবুতরটার ব্যালেন্সটা, আর এইটা দিয়ে রেস নিঃসন্দেহে। ভুলেও কিন্তু দর্শক এই কবুতরটা কেউ ছাড়বেন না, এই কবুতরটা ছাড়লে কিন্তু একদম চলে যাবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক যে লাহোরি পেয়ারটা দেখাইছি, ইউরোপিয়ান টয় লাহোরি, দেখেন ওদের কোয়ালিটি, ওরা নিজের খাঁচায় কিন্তু পুরা বাঘ হয়ে গেছে, পুরাই বাঘ। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আপনাদেরকে এখন দেখাচ্ছি একজোড়া ব্লু বার রেসিং পিজন। দর্শক বাবা মা বিদেশি ব্লাড। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনারা যে রেসার খুঁজেন যে ভাই ঘরের বাচ্চা দিয়ে রেস করা যাবে কিনা, বা এই বাচ্চাগুলো দিয়ে রেস করতে পারবো কিনা, ভাই হলুদ পশম পড়ে না কবুতরের, এখনো হলুদ পশম আছে, ব্যালেন্স ওয়ান টেলে, দেখছেন? মানে এগুলো কবুতর ভাই, এগুলো একটা এই একটার ব্যালেন্স দেখাইলাম, আর এইটারও দেখাবো ভাই। একটা কবুতরের এই যে দেখেন ওয়ান টেলে ব্যালেন্স দেখছেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে দোনোটা কবুতর হচ্ছে BRPEL ক্লাবের ট্যাগ করানো ভাই, এটা ক্লাব মেম্বারের কবুতর। এই কবুতর ওনার ঘর থেকে আনতে গেলে না অনেক দাম পড়বে, অনেক। দর্শক আমার আসলে এক আপনাদেরকে একদম রিজনেবল একটা দামে দিব। এই রেসার বাচ্চা পেয়ার যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম দর্শক তিন হাজার টাকা। তিন হাজার টাকা হইলে এই রেসার বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারবেন, তাও দোনোটা BRPEL ক্লাবের ট্যাগ করা দর্শক, ক্লাবের বাচ্চা মাত্র তিন হাজার টাকা হইলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এগুলো আসলে এক একটা বাঘের বাচ্চা হবে, বাঘের বাচ্চা মানে এই বাচ্চাগুলা দিয়ে আপনারা তিনশো কিলো নিঃসন্দেহে খেলতে পারবেন। তিনশো কিলো নিঃসন্দেহে এই বাচ্চা দুইটা দিয়ে খেলতে পারবেন দর্শক, এইটুকু গ্যারান্টি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। শেপ চোখ সব কিন্তু মারাত্মক দর্শক। দর্শক মানুষ বড় কবুতরের ব্যালেন্স দেখায়, আমি আসলে হলুদ পশম পড়ে না এইসব কবুতরের ব্যালেন্স নিয়ে ব্যস্ত আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদেরকে ভালো মানের কবুতর দেওয়ার জন্য কিন্তু সব সময় চেষ্টা করি দর্শক। এই যে একটা কবুতর দেখেন, বাচ্চা বলবে কেউ এই সাইজ দেখে, বাচ্চা অবস্থায় ব্যালেন্স দেখেন। এই এক জোড়া বাচ্চা, এটা আসলে ক্লাবের ট্যাগ পরানোর আগেই মানে তিন দিন পার হয়ে গেছে, যে কারণে আসলে এই বাচ্চা দুইটারে ট্যাগ পরাইতে পারে নাই। তো এই বাচ্চা দুইটা কেউ যদি কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা। দেখেন পাইট কালারের বাচ্চা মাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন, একদম নাদুস নুদুস। আর এই বাচ্চা দুইটা দিছি তিন হাজার টাকা। আর দুই জোড়া বাচ্চা কেউ যদি একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক ভালো মানের বাচ্চা কিনতে গেলে ভালো টাকা গুনতে হবে, কিন্তু আমি যেই দামে দিছি দর্শক, এই দামে এই কোয়ালিটির বাচ্চা প্রায় অসম্ভব। দুই জোড়া রেসারের বাচ্চা আজকে কালেকশন করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র পাঁচ হাজার টাকা হইলে দুই জোড়া রেসারের বাচ্চা। এই এই বাচ্চাটা কেন ঘর থেকে আনতে গেলে না দর্শক, এই একটা বাচ্চা আপনাদের অনেক টাকা গুনতে হবে। এটা কিন্তু স্যাডেল এর বাচ্চা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফ্লিয়েজার, একদম ইয়াং বার্ড। একটা জিনিস দেখাই, এইটা কিন্তু অ্যান্ডালোজিয়ান ব্লাডের দর্শক, দেখতে পাচ্ছেন এক পেয়ার ফ্লিয়েজার, যেটা বর্তমান বাজারে মার্কেট কাঁপানো একটা জিনিস দর্শক। সামনেরটা নর, পিছনেরটা মাদি, আবার একটা অ্যান্ডালোজিয়ান ব্লাডের দর্শক। তো এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই ফ্লিয়েজার কবুতর পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সময় নিয়ে দেখাই, দেখেন কবুতরটার কালার মাশাআল্লাহ, একদম ফুটফুটে সুন্দর এক পেয়ার কবুতর। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা কথা দর্শক, আপনাদেরকে আমার চ্যানেলের প্রত্যেকটা কবুতর কিন্তু সবসময় সুস্থ সবল টপ কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম নিখুঁত মার্কিংয়ের এক পেয়ার কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক। কবুতর দুইটা কিন্তু একদম লুক লাইক এ ডল দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদের সকলের পরিচিত একটা কবুতর সয়াবিন দর্শক, যা বর্তমানে পাওয়া যায় না বললেই চলে। একটা সয়াবিন নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই সয়াবিন নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা দর্শক। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা হইলে এই সয়াবিন নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে নর কবুতরটা কালেকশন করতে পারবেন দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবুতর, আপনাদের ক্রাশ আফসান বাগা অ্যালুমিনিয়াম দর্শক। দেখেন নর মাদি সেম টু সেম, মানে কোনটা নর কোনটা মাদি এইটা বোঝা কিন্তু খুবই কষ্টসাধ্য। একদম ঝোপ্পা মুজাওয়ালা দর্শক, বুট ঠোঁটের মাদি কিন্তু বাচ্চা খাওয়ায় আসছে দর্শক, দেখতে পাচ্ছেন নিজের বাচ্চা নিজে করে। তো এই একটা পেয়ার অ্যালুমিনিয়াম আফসান বাঘা দর্শক, একদম ফটোকপি বলা চলে, একটা আরেকটার একটা আরেকটার ফটোকপি বলা চলে দর্শক। এই রকমের এক পেয়ার আফসান বাঘা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই আফসান বাঘা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র পঁয়ত্রিশ, মানে নর কোনটা মাদি কোনটা হঠাৎ করে তাকাইলে কিন্তু বুঝবেন না।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। এইটা শুধুমাত্র আমার চ্যানেলের জন্য দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখেন দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক, বেশ লম্বা একটা সময়ের পরে এরকম একটা কবুতর হাতে পাইছি, যেটা হচ্ছে গিয়া মোর হেড। দর্শক দেখতে পাচ্ছেন একটা নর কবুতর, এই মোর হেড একটা নর কবুতর। দর্শক, কারো যদি পছন্দ হয় এই নর কবুতরটা কিন্তু কালেকশন করতে পারেন। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই মোর হেড নর কবুতরটা আজকে মাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই কবুতর কিন্তু এখন পাওয়া যায় না, আর কারো কাছে যদি মাদি থাকে আমাকে দিতে পারেন, আমি কিন্তু কালেকশন করব। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার ব্ল্যাক লাহোরি। দর্শক দেখেন ইউরোপিয়ান টয় লাহোরি, এই হচ্ছে গিয়ে নর আর এই হচ্ছে গিয়ে মাদি। দর্শক, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হইলে এইরকমের এক পেয়ার লাহোরি পেয়ার কালেকশন করতে পারবে। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা অ্যালমন্ড রেসার। দর্শক, আসলে যারা অ্যালমন্ড রেসার খুঁজতেছেন, এত বড় সাইজের অ্যালমন্ড রেসার কিন্তু আপনারা পাবেন না। তো এই অ্যালমন্ড রেসার নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। দর্শক, মাত্র পনেরোশো টাকা। একটা জিনিস দেখাই, কবুতরটা কিন্তু খুবই ছটফট একটা কবুতর, কালারটা দেখেন, সময় নিয়ে দেখাই, দেখেন কালারটা দেখছেন, মানে এত সুন্দর অ্যালমন্ড কালার আর ব্যালেন্স সব আছে। এই একটা রেসার কবুতরে যা যা থাকা দরকার এই কবুতরটাতে কিন্তু দর্শক সব কিছু আপনারা পাবেন। তো এই অ্যালমন্ড রেসার নর কবুতরটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। দর্শক, মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। দর্শক, মনে হয় না এই দামে আমি আপনাদেরকে পরের বারে আর অ্যালমন্ড রেসার দিতে পারবো। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা চড়াই পাখি, দেখেন কতটুকু ছোট একটা বুদাপেস্ট কবুতর। দর্শক, যাদের আসলে বুদাপেস্ট কবুতরের নর আছে, এই কোয়ালিটি টপ কোয়ালিটির একটা মাদি দর্শক, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। দর্শক, এই মাদিটা যদি কেউ কালেকশন করে, একটা গ্রিন নেক বুদাপেস্ট মাদি কবুতর আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা হইলে এই রকমের একটা বুদাপেস্ট মাদি কবুতর কালেকশন করতে পারবেন, যেইখানে বর্তমান বাজারে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার জোড়া চলে, সেখানে মাত্র এক হাজার টাকা এই মাদি কবুতরটা কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একদম রানিং মাদি দর্শক, একদমই রানিং মাদি, নর দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আসলে যারা টপ কোয়ালিটির দামাসিন খুঁজতেছেন, একটা মিলি বার দামাসিন দর্শক, এইটা কিন্তু খুব রেয়ার একটা ব্রিড। দামাসিন আইস বার পাওয়া যায়, আইস চেকার পাওয়া যায়, কিন্তু মিলি কালারের দামাসিন কিন্তু একদমই রেয়ার দর্শক। তো এই মিলি দামাসিন নর কবুতরটা কেউ যদি কালেকশন করে, এটা একটা ইয়াং বার্ড দর্শক, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা দর্শক, পনেরোশো না বাদ আজকে এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে এই মিলি দামাসিন নর কবুতরটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের কবুতরগুলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।